হাই গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বড় হেরে তাল, তো নিয়ে বসলাম ছাড়াতে, ছাড়াচ্ছিলাম বসে বসে। মা বলছে তালটা বসে বসে ছাড়া, তা আমি ছাড়াচ্ছিলাম। পাশে ওটা আমার দিদির মেয়ে বসেছিল, তা ভিডিও করছিল আমার ছেলে। তো তারপর তালটা ছাড়ানো হয়ে গেছে। তবে বসে বসে ওই যে মেজছিলাম। তাল মেজতে ভীষণই অসহ্যকর, হেভি খাটনি, প্রচণ্ড খাটনি, আমার তো খুবই অসহ্য লাগছিলো। তারপরে তালটা মেজা হয়ে গেছিলো। ওর পাশে নারকেল কোড়া ছিল, মা প্রথমে নারকেল কোড়া দিল, চিনিটা দিল, চিনি দিল, তারপরে ময়দাটা দিল, তারপরে দিয়েছে আটা, দিয়ে তার অনেক কিছু দিয়ে তারপর তাল ওই যে মা মাখছিল মেয়েকে। তারপরে উনুন পাড়ে চলে গেলাম, গিয়ে মা এইভাবে তালটা মাখিয়ে নিয়ে এইভাবে ভাজছিল। আমরা বলতে আমি এখনও পর্যন্ত এইভাবে কখনো আমি তাল ভাজিনি, তাল ফুরুলি করিনি আর কি। আমার মা করে দিয়েছে, করে বাড়িতে এনে দিয়েছে, মানে পাঠিয়ে দিয়েছে আর কি। তারপরে আমরা খেয়েছি। আর ছোটোবেলায় তো বাড়িতেই খেতাম, মা বানাতো, তখন তো বানানোও শেষ।